আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মহতী অনুষ্ঠানের মহামান্য সভাপতি মহোদয় এবং আজকের প্রধান অতিথি মহোদয় এবং সামনে উপবিষ্ট সর্বস্তরের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা নিশ্চয় জানেন যে গত এক বছর থেকে ইসারফার এবং মাধবপুরের যুবক হলে মিলিয়া একটা সংগঠন পরিচালনা করতরা, যে সংগঠনের নাম হইল গিয়া সমাজ কল্যাণ পরিষদ। আর এই পরিষদের লক্ষ্য এবং উদ্দেশ্য হইল গিয়া যে সমাজ শিক্ষার উন্নতি করা এবং হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। আজকে আমরা এখানে আইয়া দেখতাম পারছি যে বরাক তথা আসামের মধ্যে শ্রেষ্ঠ মার্ক নিয়ে ছাত্রগুলায় পাশ করছেন, যার কারণে আমরা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকে তান তানরে সংবর্ধনা দেওয়া হইব। সাথে এই মাদ্রাসার শিক্ষক গণরেও সংবর্ধনা দেওয়া হইব, কারণ তান তান নিশ্চয় বালা মেহনত করতে ছাত্রসকলের তলে এর লাগি তান তান বালা রেজাল্ট করতে পারছেন। আর আমরাও মাদ্রাসার কমিটির কাছে একটাও রিকোয়েস্ট করবো, যদি কোনো বাচ্চা ইলা থাকে যে পয়সা করে দিয়া পড়িতে পারেন না, খুবই অভাব পয়সার, আমরা আমরার খরচ এই বাচ্চারে মাদ্রাসাত পড়াইমু, আমরা খালি জানাইলেও হইব ইনশাআল্লাহ। আর এখন আমি আমরার সদস্যবৃন্দ সকলরে কইমু, সময় সংকীর্ণ এর লাগি এটা নামও কইবার কাম নাই, আপনারা একজনরে একজনে দিলাক কলা। বাকি যে নয়জনে মানে প্লেস পাইছেন বা বোর্ডও পাস করছেন, আপনারাও সামনে আই গেলে সুবিধা হইব। ওখানে সামনে উবাই গেলে আমরা দিলাইম ওখানে লামিয়া। আর মধ্যে দিয়া আমরা সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মহোদয়ের কইমু, আমরা রায়পুরের হুজুরে আপনি একটা সংবর্ধনা দেখুয়া, আর সেক্রেটারি মহোদয়ের কইমু আমরা প্রধান অতিথি সাহেবরে একটা সংবর্ধনা দেখুয়া। বিশেষ করে আপনার কাছে আমরা একটা রিকোয়েস্ট, আমরা এই সমাজ কল্যাণ পরিষদের লাগি আপনারা দোয়া করবা যাতে আগামীতে ওলা হতদরিদ্র মানুষের পাশে তাকিয়া ভালো ভালো কাজ করিয়া যাইতে পারে, আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন আপনারা সামনে আমরা আজকের।